আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? শুভ সকাল। সকাল সকাল চলে আসলাম আমাদের মাঠে পেঁয়াজের ভুঁই দেখতে। এই যে পেঁয়াজের ক্ষেত, সম্পূর্ণ পেঁয়াজ লাগাইছে, এগুলো পেঁয়াজ, সব পেঁয়াজ। এপাশে আলু আছে।
আলু দেখি, আলু বাড়াইছে।
প্রচুর কুয়াশা পড়ছে, সেই কারণে আসলে ভিডিওটা ক্লিয়ার না। এখানে দেখেন প্রচুর কুয়াশা,
কুয়াশার জন্য আমরা সব কিছু করে রাখি।
প্রচুর কুয়াশা। হ্যাঁ, আমাদের মাঠে আসছি, প্রচুর কুয়াশা।
এই আমার ভিডিও করছে, ভিডিও।
আপনারা ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রচুর। কালকে আমাদের ভুঁয়ে সেচ দিচ্ছে এখানে, আসলে ভুঁইয়ের ভিতরে অনেক কাদা।
ভিডিও নাই। ও ও ও। বসে আছিস কে?
এই যে আমার মেয়ে। চলো। আলুর পাশাপাশি আমরা অল্প একটু রসুনও লাগাইছি আমরা আমাদের খাওয়ার জন্য। ওখানে অল্প একটু রসুনও আছে, ওই যে ছোট ছোট দেখতে পাচ্ছেন ওইটা রসুন। এ পাশে বেগুন ক্ষেতও আছে, এই যে বেগুন, এখানে বেগুন ক্ষেত আছে।
এই যে আমাদের ভেন্ডি গাছ, এগুলো ভেন্ডি গাছ। ওই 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 তুমি বিগড়ে যাবে তো। মেয়ে হয়েছে আমার দুইটা। ভিডিও করতেছে না, ভিডিও।
এই যে এখানে মরিচ ক্ষেত আছে আমার ফুফুদের মরিচ ক্ষেত। এগুলা সম্পূর্ণ মরিচ গাছ।
ভিডিও কর দিবি ভিডিও।
আমার ফুফুরা এখানে আবার পটল গাছও লাগাইছে। আপনারা যারা যারা আসলে পটল খাইছেন, পটল গাছ দেখেননি কোনোদিন, আমি আপনাকে আজকে পটল গাছ দেখাবো। এখানে পটল আছে, পটল দেখাচ্ছি। এই যে পটল, এই যে পটল, এটা হলো পটল। আপনারা যে পটল তরকারিতে খান সেই পটল গাছ, এটা পটল ক্ষেত। দেখছেন এই যে পটল ধরে আছে, এই যে দেখেন বন্ধুরা, এই যে পটল ধরে আছে, এই যে পটল, এই যে পটল গাছ, এই দেখেন, এই দেখেন জানলা, জানলার উপরে পটল। এই যে বান, আপনার জানলা এক এক দেশে বান বলে, ই বলে। এই যে দেখেন, এটা হলো পটল ক্ষেত। এই দেখেন একটা পটল পেকে গেছে, দেখছেন একটা পটল পেকে গেছে, একটা পটল পেকে গেছে। এই দেখেন, ধরুন না, ধরুন না। আর এই দেখেন পটল, ছোট ছোট পটল। এই দেখেন অনেক অনেক পটল লাগাইছে, দেখেন, এই দেখেন অনেক পটল লাগাইছে, অনেক পটল এখানে। আচ্ছা আমি আপনার, হ্যাঁ দাঁড়াও, এই যে আমি আপনাকে পটল দেখাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো দাঁড়াও, আরাম দুষ্টুমি করো না।
সূর্য দেখো, সূর্য। এই
এই দেখেন, এই দেখেন, দেখছেন কত বড় বড় পটল ধরছে এখানে। আসলে বড় পটল নেই, উঠিয়ে ফেলাইছে। ও আছে, এখানে আছে। এই দেখেন বন্ধুরা, এই যে, এই যে পটল, এটা হলো পটল।
পটল ধরে আছে, ঠিক আছে।
পটল শীতকালীন সবজি, অনেক মজা। আসলে আপনারা আপনাদের পটল কার কার পটল পছন্দ আসলে কমেন্ট করে জানান আমাদের। আসলে সবাই ভালো থাকবেন, ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আবার সুস্থ
খোদা হাফেজ।
আমার।